নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। সম্প্রতি আমরা আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে বক্তব্য বা তার যে ঘোষণা তা আমরা প্রত্যেকেই জানি এবং ভারতের ওপর যে ট্যারিফ, সেই ট্যারিফ প্রায় অর্ধেক অর্থাৎ 50% বাড়িয়ে দিয়েছে এবং সেই নিয়ে কিন্তু এখন একটা বড় সড়ো আলোচনা চারিদিকেই চলছে। এবং এর পরিবর্তে ভারত যদি কোনো বদলা নিতে চায় তাহলে কি সেটা সম্ভব, এরকম একটা প্রশ্ন কিন্তু অবশ্যই থাকছিল। তবে ভারতের দিক থেকে দেখলে এই ট্যারিফের বদলা নেওয়ার জন্য বড়সড় ধাক্কা কিন্তু আমেরিকাও খেতে পারে এবং এই রকম বহু কোম্পানি আছে যারা আমাদের ভারতবর্ষে কিন্তু ব্যবসা চালাচ্ছে এবং সেখানে তারা বড়সড় একটা মার্কেট ক্যাপচার করে বসে আছে। তো যদি ভারত মনে করে যে এই ট্যারিফের বদলা নেওয়া যাবে কি না বা নিতে পারা সম্ভব কি না, তা নিয়ে কিন্তু অবশ্যই একটা বড়সড় জোরালো সম্ভাবনা রয়েছে। অবশ্যই আমরা আমেরিকাকে কিন্তু এই রকম ঢিলের বদলা পাটকেল বা ইটের বদলা পাটকেল কিন্তু আমরা ফিরিয়ে দিতে পারি। অর্থাৎ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতবর্ষে গত কয়েকদিন আগেই 50% যে ট্যারিফ তা চাপিয়ে দিয়েছে এবং এদেশের অর্থনীতিকে মৃত অর্থনীতি বলেও কিন্তু দাবি করেছিলেন এবং মুখে একথা বললেও ভারতের সঙ্গে কিন্তু ব্যবসায়িক সুসম্পর্ক বজায় রেখেছে ট্রাম্প। ভারতের বৃহত্তম বাণিজ্যিক অংশীদারি হলো আমেরিকা, কারণ 2024-25 সালে ভারত ও আমেরিকার মধ্যে মোট দ্বিপাক্ষিক বাণিজ্য ছিল 131.84 বিলিয়ন মার্কিন ডলার। তার মধ্যে ভারত আমেরিকা থেকে রপ্তানি করেছে 86.51 বিলিয়ন ডলার এবং আমদানি করেছে 45.33 মার্কিন ডলার। ভারত শুধু ঔষধ, সোনা গয়না ও প্রযুক্তি রপ্তানি করেছে সেই দেশ থেকে। আমদানির মধ্যে রয়েছে অপরিশোধিত তেল, কয়লা ও বিমানের যে সমস্ত যন্ত্রাংশ রয়েছে সেগুলো। এবং অর্থনৈতিক বিশেষজ্ঞদের মত অনুযায়ী ভারতের উপর 50% ট্যারিফ বসানোর জেরে রপ্তানিতে প্রভাব পড়বে বলেই কিন্তু তারা মনে করছেন। কিন্তু ভারত যদি প্রতিশোধ নেয় তাহলে পাল্টা পদক্ষেপ করলে তাহলে আমেরিকার অর্থনীতির ক্ষেত্রেও কিন্তু সেটা মোটেও সুখকর এবং সুখবর হবে না, কারণ ভারতের ব্যবসার উপর আমেরিকার কয়েক ডজন কোম্পানি অনেকাংশেই কিন্তু নির্ভরশীল হয়ে পড়ে রয়েছে। তো এখানে আমরা যেমনটা জানতে পারছি যে ভারতে আমেরিকার কয়েকশো কোম্পানি রয়েছে যারা এখানে ব্যবসা করছে এবং এই যে প্রতিবেদন বা এই যে ভিডিও, এই ভিডিওতে কিন্তু এমন কয়েকটি কোম্পানির দৃষ্টান্ত তুলে ধরা হবে যারা ভারতে ব্যবসা করছে ও মোটা মূলধন তাদের দেশে নিয়ে চলে যাচ্ছে এবং সেই সব কোম্পানির প্রোডাক্ট ভারতের ঘরে ঘরে দেখা যায়, নিত্য প্রয়োজনীয় জিনিস হিসাবেও কিন্তু তারা এখানে জায়গা করে নিয়েছে। এবং প্রথমে যে জিনিসটি বলবো সেটি হলো অ্যামাজন ইন্ডিয়া, অর্থাৎ ভারতে আমেরিকার যে সমস্ত কোম্পানি রাজত্ব করে তাদের মধ্যে অন্যতম হলো অ্যামাজন ইন্ডিয়া। ভারতের 97% পিনকোডে অ্যামাজন পৌঁছে গিয়েছে, অর্থাৎ এদের অ্যাক্সেস দেশের প্রায় সব জায়গাতেই চলে এসেছে। পাশাপাশি যে নামটি অন্যতম সেটি হলো অ্যাপল Incorporated ভারতের আইফোনের জন্য একটি বড় বাজার, কারণ এই আইফোন তৈরি আমেরিকান কোম্পানি। ভারতীয় আইফোনের প্রতি বিশাল উন্মাদনা রয়েছে। যদিও এই ফোন তৈরি হয় মার্কিন যুক্তরাষ্ট্রে এবং অ্যাপেল ভারতের সমস্যার সম্মুখীন হয়, তাহলে কিন্তু তার প্রভাব আমেরিকান অর্থনীতিতে পড়বে বলেই একদম মনে করা যাচ্ছে। এবং পরের যে কোম্পানি সেটি হলো গুগল। গুগল আমেরিকার সার্চ ইঞ্জিন বটে, তবে বিজ্ঞাপন, অ্যান্ড্রয়েড এবং ক্লাউড পরিষেবা প্রদান করে থাকে গুগল। ভারতে গুগলের বড় ডেটা সেন্টার রয়েছে এবং 140 কোটি দেশের ভারতের যে বাজার সেটি কিন্তু বিশাল। এখানে থেকে হাজার হাজার কোটি টাকার মুনাফা করছে আমেরিকা। এবং মাইক্রোসফটের নাম কিন্তু তারপরেই আসছে। প্রতিটি কম্পিউটার এবং ল্যাপটপে মাইক্রোসফট সফটওয়্যার রয়েছে। ভারতে এই কোম্পানিগুলির আয়ের একটি বড় অংশ হলো আমেরিকাতেও যায় এবং ভারতের এরা যদি ব্যবসা বন্ধ করে এবং তাদেরকে যদি ভারত ব্যবসা না করতে দেয়, তাহলে আমেরিকার অর্থনীতির ক্ষতির মুখে পড়বে। এবং এর পরেই রয়েছে এক্স হ্যান্ডেল। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেমন ফেসবুক রয়েছে এবং টুইটার কিন্তু সেখানে আমেরিকান একটি কোম্পানি। এবং যে সমস্ত ড্রিঙ্কস রয়েছে তার মধ্যে অন্যতম হলো কোকাকোলা। কোকাকোলা ভারতে বিক্রি হওয়া শীর্ষস্থানীয় কোম্পানি। এর মধ্যে রয়েছে Sprite, Thums Up, Maaza, Coke, কিনলের মতো যে সমস্ত প্রোডাক্ট রয়েছে সেগুলো। এছাড়া রয়েছে পেপসিকো ইন্ডিয়া। এটি একটি পানীয় কোম্পানি এবং 1989 সালে তারা ভারতবর্ষে কিন্তু সক্রিয়। গ্রামীণ এলাকায় জল সংরক্ষণের মতো সমাজ উদ্যোগে বিনিয়োগ করে এই কোম্পানি। এবং এরপরেই রয়েছে কোলগেট। কোলগেট আমাদের নিত্য প্রয়োজনীয় একটি প্রোডাক্ট যা আমরা প্রত্যেকেই ব্যবহার করি। এই কোলগেট পামোলিভ কোলগেট প্রতিটি বাড়িতে ব্যবহার হয়ে থাকে এবং এটিও কিন্তু একটি আমেরিকান কোম্পানি। এছাড়াও এই তালিকাতে রয়েছে Johnson and Johnson Care, Nestle India, Kellogg India এই সমস্ত কোম্পানি। এছাড়া Mars International, McDonald, KFC, Starbucks, Timex, Nike India এই সমস্ত কোম্পানি যারা ভারতে চুটিয়ে ব্যবসা করছে। এবং ভারত যদি মনে করে যে বদলা নেবো, অর্থাৎ ইটের বদলা পাটকেল, এবং এই কোম্পানির ওপর যদি চড়াও হয়, এই কোম্পানিগুলোকে বয়কট করে, তাহলে কিন্তু অবশ্যই ডোনাল্ড ট্রাম্প ঠিক যে কথাটা বলেছে যে ভারত মৃত অর্থনীতি, আমেরিকাও কিন্তু মৃত অর্থনীতির দিকে আস্তে আস্তে এগিয়ে যাবে। কারণ আমেরিকার যে সমস্ত বড় বড় কোম্পানি রয়েছে সেই সমস্ত কোম্পানিগুলো কিন্তু ভারতে যেভাবে ছেয়ে রয়েছে, তাদেরকে যদি বয়কট করা যায়, আমেরিকাও কিন্তু এক প্রকার বড় সড়ো একটা মৃত অর্থনীতির দেশে পৌঁছে যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল এই আপডেট। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.